তা আজকে আমরা যেটা করতে চলেছি মুদ্রা সংক্রান্ত অঙ্কর সমাধান। এরকম প্রায় প্রবলেম দেখা যায় যে একটা বাক্সে কিছু 1 টাকা 50 পয়সা 25 পয়সা মুদ্রা আছে, তাদের কিছু সংখ্যা বা কিছু টাকা আছে, সেই সংখ্যাটা কটা সংখ্যা এবং কটা 1 টাকার মুদ্রা বা 50 টাকার মুদ্রা আছে, এইগুলো নির্ণয় করতে দেখা যায় পরীক্ষাতে প্রায়ই আসে। তো প্রথমে একটা আমরা প্রবলেম সলিউশন করি। কি বলছে, একটি বাক্সে 1 টাকা ও 50 পয়সা মিলিয়ে মোট 30টি মুদ্রা আছে, তাদের মূল্যের অনুপাত 2:1 হলে 1 টাকার মুদ্রার সংখ্যা কত? এই প্রশ্নটা প্রায়ই দেখা যায়, স্টুডেন্ট পরীক্ষাতে দেখা যায়। তো আমরা সমাধান কি করে করবো? অপশন দেওয়া আছে 15, 12, 8 এবং 10। তাহলে এই সমাধান কি করে করবো? তাহলে প্রথমে দেখবো কি দেওয়া আছে, মুদ্রা দেওয়া আছে, সংখ্যা দেওয়া আছে, 30টি সংখ্যা আছে, সংখ্যাই দেওয়া আছে, এবং অনুপাতটা কিসের দেওয়া আছে? মূল্যের। অনুপাতটা কিসের আছে? মূল্যের। প্রথমত আমরা একটু শিখে নিই এই প্রবলেম সলিউশন করতে গেলে আমাদের কি করতে হয়। আমাদের দেওয়া থাকতে পারে 1 টাকা 50 পয়সা, ধরলাম দুটো দেওয়া আছে, এবং এদের অনুপাত হচ্ছে মূল্যের অনুপাত 3 অনুপাত ধরে নিলাম 2, মূল্যের অনুপাত এটা দেওয়া আছে। এটাকে সংখ্যার অনুপাতে ট্রান্সফার করতে হবে, সংখ্যার অনুপাতে প্রথমত আনতে হবে, কারণ এইখানে যেটা দেওয়া আছে সংখ্যার অনুপাত দেওয়া আছে। তাহলে আমাদের যেটা দেওয়া আছে সেটা দিকে থেকে লিখেছে 25 পয়সা আর 1 টাকা 2 টাকা অনুপাত 1 টাকা। যদি মূল্য লিখে আসতে তাহলে এখানে লিখে দিবা টাকা লিখে দিবা। তাহলে 2 টাকা যেগুলো 1 টাকার কয়েন, 2 টাকা যেগুলো 1 টাকার কয়েন, তাহলে কটা কয়েন লাগবে? দুটো কয়েন লাগবে। আবার বলছে 1 টাকা যেগুলো 25 পয়সার কয়েন, মূল্য দেওয়া আছে বলে এখানে টাকা লিখেছি, তাহলে পড়বো কি করে? 1 টাকা যেগুলো 25 পয়সার কয়েন, তাহলে কটা কয়েন লাগছে? মোট 4টে কয়েন লাগবে, 4টে 25 পয়সা 1 টাকা হয়। তাহলে মোট মুদ্রার সংখ্যা 30টা, আর অনুপাতে মোট কটা? 6টা। এখন কি বার করতে বলেছে? 1 টাকার সংখ্যা, 1 টাকার সংখ্যা কত? 2। 5 6 30, 5 দুগুণে 10টি। কয়টি মুদ্রা আছে? 10টি মুদ্রা আছে। মুদ্রার সংখ্যা কয়টি? 10টি। ইন কেস যদি বলতো থলেতে বা বাক্সেতে মোট কত টাকা আছে, তাহলে কি করতাম? 30টা হচ্ছে মোট মুদ্রা, এখানে মোট মুদ্রা কত? 6। এখন মোট ক টাকা হচ্ছে? 3 টাকা। তাহলে 3 গুণ করতাম, 3 গুণ করলে কত ছিল? 15 টাকা। কত টাকা আসছে? 15 টাকা। দেখে নাও, 10 টাকা করে 1 টাকার কয়েন 10টা, আর যদি ই বার করতাম 25 পয়সার কয়েন আছে 4 দিয়ে গুণ করলে 20টা, 4টে 20টা, তাহলে 20টা 25 পয়সা মানে কত হচ্ছে? 5 টাকা, আর আগে 10 টাকা, মোট 15 টাকা। কিন্তু ডাইরেক্ট একবারেও বার করতে আমরা পারি।
হ্যাঁ, তাহলে কি শিখলাম, এটা কি কি করবো? মূল্যের অনুপাতটাকে প্রথমে সংখ্যার অনুপাত করে নেবো। 2:1 আছে, এটা মূল্যের অনুপাত হলে টাকা লিখবো, টাকা। তাহলে সংখ্যাতে কত আসছে শর্টে করলে যে 2 টাকা যেগুলো 1 টাকার কয়েন, তাহলে দুটো কয়েন, 1 টাকা যেগুলো 25 পয়সার কয়েন, তাহলে 4টে। মোট মুদ্রা কত? 30টা। এখানে মোট কত হলো? 6টা, আর 1 টাকার কয়েন চেয়েছি, 1 টাকার কয়েন দুটি, তাহলে কত হলো? 10টা। অপশন কোনটা? ডি। কি বলছে, একটি ব্যাগে 1 টাকা ও 50 পয়সার মুদ্রার অনুপাত 3:4। যদি ব্যাগে মোট 150 টাকা থাকে তবে 50 পয়সার মুদ্রার সংখ্যা কয়টি? তাহলে প্রথমে দিয়ে আছে, যদি এখানে মূল্যের কথা উল্লেখ না থাকে জানতে পারে সংখ্যার অনুপাত। সংখ্যার অনুপাত কত? সংখ্যার অনুপাত 3:4। যদি সংখ্যা লেখা থাকে তাহলে লিখবো টা বা টি। এখন বাক্সে মোট টাকার পরিমাণ দেওয়া আছে, মূল্য দেওয়া আছে কত টাকা? 150 টাকা। এই অনুপাতটাকে আমরা মূল্যে আনতে হবে। মূল্যে যদি আনি তাহলে কি হচ্ছে দেখা যায়, মূল্যের অনুপাত 3টা 1 টাকার কয়েন, তিনটি 1 টাকার কয়েন যেগুলো, তাহলে ক টাকা হবে? তিনটে 1 টাকার কয়েনে 3 টাকা হবে, তাহলে টাকায় চলে আসবে। আবার 4টি 50 পয়সার কয়েন, 4টি যদি সংখ্যায় লেখা থাকে 4টা 50 পয়সার কয়েন ক টাকা হয়? 2 টাকা। 3 টাকা 2 টাকা মোট ক টাকা হলো? 5 টাকা। তাহলে মোটের তলে মোট বসিয়ে দেবো। এখন কি চেয়েছে যে 50 পয়সার মুদ্রার সংখ্যা, 50 পয়সার মুদ্রার সংখ্যা তো এটা 4, তাহলে 4 দিয়ে দেবো। কাটলে কত আছে? 3 0 120, 120। তাহলে অ্যান্সার কোনটা হবে? এই অপশন 120টি। পরবর্তী কি বলছে, একটি বাক্সে 1 টাকা 50 পয়সা ও 25 পয়সা মুদ্রা মিলিয়ে মোট 216টি মুদ্রা আছে। যদি মুদ্রার মূল্যের অনুপাত 2:1:2 হয় তবে 50 পয়সার মুদ্রার সংখ্যা কত? তাহলে কিসের অনুপাত দিয়েছে? মূল্যের অনুপাত। মূল্যের অনুপাত লিখলি, মূল্যের অনুপাত কত কত আছে? 2:1:2। মূল্য থাকলে আমি কি বলেছিলাম? টাকা লিখে নেবো আমরা। এটা সংখ্যার অনুপাত আনবো, কারণ হচ্ছে বাক্সে মোট এতটি মুদ্রা বলে দিয়েছে, সংখ্যার অনুপাত আনবো।
সংখ্যা অনুপাত 2 টাকা যেগুলো 1 টাকার কয়েন, 2 টাকা আছে যেগুলো 1 টাকার কয়েন, তাহলে কতটা কয়েন লাগবে? দুটো কয়েন লাগবে। বলছি 1 টাকা আছে যেগুলো 50 পয়সার কয়েন, 1 টাকা যেগুলো 50 পয়সার কয়েন, তাহলে কটা কয়েন লাগবে? দুটো কয়েন লাগবে। আর বলছে 2 টাকা যেগুলো 25 পয়সার কয়েন, তাহলে 2 টাকা 25 পয়সা কটা কয়েন লাগে? 8টা কয়েন। তাহলে সংখ্যার অনুপাত পেলাম কত? 2:2:8। এখন বাক্সে মোট আমার কাছে ক টাকা আছে, কটি মুদ্রা আছে? 216টি। এখানে মোট কত হলো? 12টা, কারণ 2 2 4 4 আর 8 12। এখন প্রশ্ন চেয়েছে 50 পয়সার মুদ্রার সংখ্যা, 50 পয়সার মুদ্রার সংখ্যা কত? 2, 2 দুগুণ করি, 2 2 6, 6 36, আচ্ছা 216। অ্যান্সার কত হলো? 36টি। কয়টি? 36টি। অপশন এই নাম্বার অপশন। তাহলে অ্যান্সার কি? যে 50 পয়সার মুদ্রার সংখ্যা কত হলো? 216। আমি কি করলাম আবার বলছি, মূল্যের অনুপাতকে লিখে নিলাম, মূল্যকে টাকা লিখবো, মূল্য লেখা থাকলে টাকা লিখতে হয়। এখন এটাকে সংখ্যায় ট্রান্সফার করবো। 2 টাকা যেগুলো 1 টাকার কয়েন, তাহলে দুটো টাকা আছে তোমার কাছে, তাহলে 1 টাকার কয়েন কটা কয়েন লাগবে? দুটো কয়েন। 1 টাকা আছে যেগুলো 50 পয়সা দিয়ে দুটো কয়েন লাগবে, আর 2 টাকা আছে সবগুলো 25 পয়সার কয়েন, তাহলে কটা কয়েন লাগছে? 8টা। তাহলে মোট কয়েন আমার 216টি। এখানে মোট কয়েন কটি হলো? অনুপাতে 12টি, 16/12, আর যেটা চেয়েছে সেটাকে পাশে লিখে দাও, কাটাকাটি করলে 36। পরবর্তী কি বলছে, একটি বাক্সে 1 টাকা 50 পয়সা 25 পয়সা মিলিয়ে মোট 180 টাকা আছে, তাদের সংখ্যার অনুপাত 2:3:4 হলে 50 পয়সার সংখ্যা কত? এটা তোমরা আগের মতো করে হোমওয়ার্ক করো, করে অবশ্যই উত্তর পাঠাও। এটা তোমরা করে অবশ্যই উত্তর পাঠাও। সবার উত্তরের জন্য অপেক্ষা করো। একই রকম ভাবে হয়ে যাবে। যদি কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, আমি তার পরবর্তী টপিকগুলো নিয়ে আলোচনা করব। Thank you.